আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি এসেছি পটুয়াখালী জেলা থেকে। আজকে আমার ভাইবার বিষয় ছিল জীববিজ্ঞান। আমি উদ্ভিদ বিজ্ঞানের থেকে ভাইবা দিয়েছি। আমাকে প্রশ্ন করছে যে প্রকৃতিকোষী এবং আদিকোষী এর ভিতরে পার্থক্য, মার্গুলিসের শ্রেণীবিন্যাস, নিষেক, আমাকে এই প্রশ্নগুলো করেছে।
আমার নাম শ্রী রাজকুমার হালদার, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। আজকে আমার জুওলজি ভাইবা ছিল স্কুল পর্যায়ের। সেখানে স্যাররা অনেক আন্তরিক ছিল আর প্রশ্ন অনেক ইজি বলতে যায়। প্রথম প্রশ্ন ছিল বায়োম কি, তারপরে PCR কি, ইনসুলিন কি, ইনসুলিন কোথা থেকে তৈরি হয়, এটাই।
আমার নাম সুমি, আমার জেলা জয়পুরহাট। আমি বোটানি ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স অনার্স বোটানি ডিপার্টমেন্ট থেকে করছি। ওখানে ভাইবা বোর্ডে ম্যামরা স্যার অনেক আন্তরিক ছিল। একটা ম্যাম ছিল, উনি আমাকে জিজ্ঞেস করছে মাইটোকন্ড্রিয়া কাকে বলে, মাইটোকন্ড্রিয়ার কাজ, প্লাজমিড কাকে বলে, প্লাজমিডের কাজ, রাইবোজোম আর লাইসোজোমের কাজ কি, আর কয়েকটি ইকো পার্কের নাম, আপনি আপনার বাচ্চাদের নিয়ে কোথায় কোন ইকো পার্কে যাবেন, এগুলো নিচ্ছিল। দৈনিকশিক্ষা.কমটা আমি প্রত্যেক দিন এই চ্যানেলটা আমি অবশ্য দেখি প্রত্যেক দিন। দৈনিকশিক্ষা.কমকে আপনাদেরকে সবাইকে thank you.
আমি মুত্তাসিম বিল্লাহ, গাইবান্ধা থেকে এসেছি। আমাকে মূলত কোষ বিজ্ঞান থেকে প্রশ্ন করা হয়েছিল, কোষ কি, মাইটোসিস মিয়োসিস কোষ বিভাজনের পার্থক্য কি, ক্যারিওকাইনেসিসটা কি, স্যাটেলাইট কি, ক্রোমোজোমের একটা অংশের কথা বলা হয়েছিল, এই মূলত।
আমার নাম আব্দুর রহিম, আমি নওগাঁ জেলা থেকে ভাইবা দিতে এসেছি প্রাণীবিদ্যায়। আজকে আমাকে তিনটি প্রশ্ন করেছিল, করোটিক স্নায়ু কি, মানুষের কয়টি থাকে স্নায়ু আর মাছের কয়টি থাকে। আমি মাছেরটা বলতে পারি না, আর তখন ম্যাডাম বললো যে মানুষের গুলা বলেন, তখন আমি মানুষের 12 জোড়া স্নায়ু কথা বলেছি। আর এটাই বলে ম্যাডাম বললো যে আচ্ছা যাও।